এখন যেভাবে করে বাংলাদেশটা একদম ধ্বংসের দ্বার প্রান্তে, এখান থেকে একটা শক্তি শুধু বাঁচাতে পারবে, পৃথিবীর আর কেউ এখান থেকে বাংলাদেশকে তুলতে পারবে না, সেটি হচ্ছে আওয়ামী লীগ।
জি, একটা শেষ ভিলেন থেকে হিরো বানিয়ে আমাদের সামনে নিয়ে আসা হলো এবং বর্তমানে তাদেরকে আমরা মব সন্ত্রাসী হিসাবে চিনি প্রায় সকলকেই, দুই একজন বাদ দিলে। তো এই মব সন্ত্রাসী থেকে হিরো, আবার মব সন্ত্রাসীতে পরিণত হওয়া বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পদ্মা সেতু বন্ধ করে দেওয়া হয়েছে, সারা বাংলাদেশে প্রায় বিএনপির অফিসগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে। সুলতানা রহমান, আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন এই মুহূর্তে বাংলাদেশে যা চলছে সেটিও কিন্তু মেটিকুলাস ডিজাইনেরই অংশ। আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে প্রথম থেকেই কিন্তু বলা হচ্ছিল যে এই আন্দোলনের পরবর্তী টার্গেট বিএনপি, মাইনাস প্রথমে আওয়ামী লীগকে মাইনাস করা, জাতীয় পার্টিকে মাইনাস করা, এখন বিএনপিকে মাইনাস করা হচ্ছে। মানে কোন শুধুমাত্র ইসলামিক দলগুলো, ইসলামিক শক্তিগুলো থাকবে এবং দেশের মধ্যে যাতে করে অরাজকতা হয়। আপনি যদি দেখেন যে মব, এই মবগুলো ঘটনাগুলো আমরা কেমন করে জানতে পারছি, আপনি দেখবেন গতকাল একটা ভিডিও আমি দেখছিলাম যেখানে একটা প্রতিমার উপর লাথি মারা হচ্ছে এবং যে লাথিটি মারছে সে পেছনে ঘুরে দেখছে যে ভিডিও হচ্ছে কি হচ্ছে না। মানে তারা দেখাতে চায়, তারা মানুষকে জানাতে চায় যে আমরা এত ভয়ঙ্কর। কালকে যেই পাথর দিয়ে যে মানুষের মাথা মেরে থেতলে দেয়া হলো, এগুলো মানুষকে দেখানোর জন্য, আতঙ্ক সৃষ্টি করার জন্য। এবং আজকে আপনি নিশ্চয়ই তারেক রহমানের বক্তব্য শুনছেন যে তিনি বলছেন যাকে হত্যা করা হয়েছে সে হয়তো বিএনপির কর্মী, কিন্তু যে হত্যাকারী সে কোথায়, তাকে কেন ধরছে না? এই সরকার নৈরাজ্যকারীদেরকে উস্কানি দিচ্ছে, উৎসাহ দিচ্ছে। এটি আজকে তারেক রহমান দাঁড়িয়ে বলছেন, কিন্তু তাদের বোধহয় অনেক দেরি হয়ে গেছে। আওয়ামী লীগের সব, সারা বাংলাদেশে যেমন আওয়ামী লীগের সব কার্যালয় ভেঙে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, আজকে বিএনপির সব কার্যালয় জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগে মির্জা ফখরুলের ভাইয়ের গাড়িতে হামলা হয়েছে। কেউ রেহাই পাবে না এখান থেকে। ওই কবিতাটা আছে না যে আজকে তুমি মারো, তুমি ভাবছো তুমি আজকে নিরাপদ, না, আপনার কেউ আজকে এখান থেকে নিরাপদ থাকবে না যতদিন পর্যন্ত না মানুষ রুখে দাঁড়ায়।
এই
তো তাদের
আমি কেন সুলতানা রহমান, আমরা সবাই জানি মব সন্ত্রাসী হাসনাত সে তো বলেছে এই সাংবাদিককে মেরে ফেলবে, দেখে ফেলবে, কেটে ফেলবে, হুমকি ধমকিগুলো তো প্রকাশ্য এবং তাদের রিপোর্টগুলো ডিলিট হয়ে যায়, মুছে ফেলা হয়।
রাইট, তো সেইখান থেকে রাইট, সেখান থেকে এই প্রতিবেদনটি আমি একা করেছি না, এটা আমাকে অনেকেই যে সহযোগিতা করেছেন তাদের প্রতি আমি অসম্ভব রকম কৃতজ্ঞতা জানাচ্ছি।
হ্যাঁ,
এই কারণে তাদের ছাড়া এটা প্রায় অসম্ভব ছিল, যেহেতু আমি অনেকদিন বাংলাদেশে নাই। সেখান থেকে আমি আপনাদেরকে বলবো যে দেখুন, আমি ঘটনাক্রম অনুসরণ করা শুরু করেছি গত বছরের 16 জুলাই থেকে। 16 জুলাই যখন আবু সাইদ মারা গেল, এবং আমার কিন্তু 2 ঘন্টা লেগেছিল বুঝতে যে এটা একটা গণ অভ্যুত্থানের দিকে যাচ্ছে। আমি সেই সময় একটা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা লেখা লিখেছিলাম, ইভেন একটা লাইভও দিয়েছিলাম যে এরকম একটা মোমেন্টাম সৃষ্টি করেছিল নূর হোসেন, মোমেন্টাম সৃষ্টি করেছিল আসাদ। কিন্তু তখন তো আর কেউ কথা শোনে না, আপনি জানেন সবাই তখন একটা অন্যরকম জগতে চলে গিয়েছিল। এনিওয়ে, এখন ধীরে ধীরে আমি 18 জুলাই জানতে পেরেছিলাম যে বাংলাদেশে কি হতে যাচ্ছে। আমি আবারও বলি, 18 জুলাই আমি জানতে পেরেছিলাম বাংলাদেশে কি হতে যাচ্ছে। সেই দিন থেকে আমি শিক্ষার্থীদের সঙ্গে আর নাই। প্রথমে তাদের এরকম অবস্থা দেখে পুলিশ তাদেরকে গুলি করে মারছে, এটা যে আমাদের যে কাউকে আঘাত করবে, রাইট? কিন্তু আমি যেদিন থেকে জানতে পেরেছি এর পেছনে বড় কই ভয়ঙ্কর শক্তি আছে, সেদিন থেকে আমি কিন্তু রুখে দাঁড়ানোর চেষ্টা করেছি।
হুম
কিন্তু তখন তো আর আমার কণ্ঠস্বর, বরং আমাকে তখন দালাল উপাধি দেওয়া হচ্ছে, রাইট? তো আমি 18 জুলাই আমি জেনেছিলাম, তার পরের দিন 19শে জুলাই ছিল শুক্রবার, আমি এখনো আমার মনে আছে। সেই 19শে জুলাই বায়তুল মোকাররম থেকে ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে, বিহারি ক্যাম্প থেকে সবাই যাত্রা করবে গণভবনের দিকে এবং Sheikh Hasina কে পিটিয়ে হত্যা করা হবে, বাংলাদেশের সংবিধান বদল করা হবে, বাংলাদেশের খোল নলচে সবকিছু বদল করে নতুন দেশ করা হবে। এরকম এই কথাটি যখন আমি 18 জুলাই শুনেছি, আমি সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় যোগাযোগ করার চেষ্টা করেছি নানান ভাবে, কিন্তু কিছুই হয়নি। সেই ঘটনাটি ঘটেছে 5ই আগস্ট এবং 19শে জুলাই, 20শে জুলাই আপনারা দেখবেন বাংলাদেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনি দেখবেন যে বাংলাদেশে এই 2 দিনের যুদ্ধ হয়ে গেছে, মেট্রো রেল পুড়িয়ে দেওয়া হয়েছে, পুলিশ মেরে ঝুলিয়ে রাখা হয়েছে, মানে ভয়ঙ্কর যুদ্ধ হয়ে গেছে এই 2 দিনে। যেভাবেই হোক সরকার টিকে ছিল। এনিওয়ে, এই গল্প আমরা জানি। আমি 7ই আগস্ট জানতে পেরেছি বাংলাদেশে একটা নীরবে কু হয়ে গেছে।
হুম।
নীরবে বলতে সাধারণত আমরা দেখি যে সেনাবাহিনী হত্যা করে গুলি করে, কিন্তু এটা একটা সিভিল কু হয়েছে, রাইট? সিভিল কু। এরপরের পরিস্থিতি তো আপনারা সবাই জানেনই। এখন আমি ধরেন আজকের এই প্রতিবেদনটির মধ্যে আপনি দেখবেন খালেদ মহিউদ্দিন তিনি সাদ্দাম হোসেনের ইন্টারভিউ করতে পারেননি।
<laughs>
আমি কিন্তু সেই দিন থেকে স্ট্রাইক করা শুরু করেছি। আমি মানে বাংলাদেশ নিয়ে এত কিছু
আচ্ছা, এই ব্যক্তি সুলতান রহমান, আমি দুঃখিত, আমি আপনার আগের একটু কথা একটু টেনে নিই যে আমাদের মহান মুক্তিযোদ্ধাদেরকে কিন্তু ভারতের দালাল বলা হয়েছিল। আপনি যখন সত্য কথা বলবেন আপনাকে আওয়ামী লীগের দালাল, মুক্তিযোদ্ধাদের দালাল, অনেক দালাল বলা হবে, এবং আপনি সঠিক সময় স্ট্যান্ড নিতে পেরেছিলেন, এটা আপনার নিজ গুণে, আপনার বুদ্ধিমত্তা থেকে। আমরা অনেকে পারিনি বলে আওয়ামী লীগ আমাদেরকে একদিকে, জামাত শিবির, রাজাকার এরা আমাদেরকে ভারতের দালাল, মুক্তিযোদ্ধার দালাল এইসব বলে। আওয়ামী লীগ আবার বলে আমরা জুলাইদের দালাল। আপনি কি সেই সময় এক কথা যদি উত্তর দেন, এমন কোন ব্যক্তিকে পেয়েছিলেন যেই ব্যক্তির কথা শুনে আপনি চক্রান্ত সম্পর্কে বুঝতে পারবেন? এমন কোন ব্যক্তি আওয়ামী লীগের বলেছিল যে আবু সাইদের ওটা গুলি না? তারা বরং বলেছিল ইন্টারনেট এমনি এমনি বন্ধ হয়ে গেছে। তারা বলেছিল যে এগুলো কোনো সমস্যা না। আমি ব্যক্তিগতভাবে কয়েকজন, আমাদের সাথে তো আওয়ামীপন্থীদের যোগাযোগ একদমই নাই, দুই একজন আছে, বলেছিলাম যে আপনারা ছাত্রদেরকে এনিমি বানায়েন না। তারা বলেছিল আপনি বঙ্গবন্ধু কন্যাকে চেনেন না, এক নিমিষে সব ঠিক করে দেবেন। আমরা দেখলাম পতনের পর।
মেটিকুলাসলি ডিজাইনড সবকিছু। আপনি দেখেন আজকে যদি আপনি দেখেন যে বৈষম্য বিরোধীরা আজকে বিএনপির বিরুদ্ধে যেভাবে করে মিছিল করছে, পুরো ঢাকা শহর এখন উত্তাল বিএনপির বিরুদ্ধে, হ্যাঁ, এবং মিডিয়াগুলো দেখেন কি ভূমিকা পালন করছে, সেখানে তারা কিন্তু এদের এখন জামাতের পক্ষ নিয়ে পুরো মানে একটার পর একটা মুখোশ খুলে পড়ছে, মুখগুলো, প্রকৃত মুখগুলো বেরিয়ে আসছে। এই আন্দোলনের সবচেয়ে ইন্টারেস্টিং মানে ভালো দিক আমি বলবো যে এবার কেউই কারো মুখোশ আড়াল করতে পারেনি, মুখোশটা খুলে গিয়ে প্রকৃত ভেতরটা সবারই বেরিয়ে এসেছে। আমার মনে হয় এই আন্দোলনের এটাই সবচেয়ে মধুর বা সুন্দর দিক। আপনি শত্রু মিত্র, হ্যাঁ।
একদম মনের কথা বলেছেন। বিবিসির আকবর হোসেনের প্রোফাইলে গেলে বোঝা যায় যে একটা মানুষ কতটা ভেতরে কতটা কুৎসিত হতে পারে। মানে আমি জীবনে ভাবিনি আকবর হোসেনের কথা এরকম। আমি ভাবিনি সেলিম সামাদ, যিনি আরএসএফ এর হয়ে কাজ করেন, তিনি আমার সামনে বসে ফিজিক্যালি বঙ্গবন্ধুর বন্দনা, মুক্তিযুদ্ধের প্রশংসা, 32 ভাঙার পরে তিনি বলেছিলেন 32-এর রোডের নাম বদলে জুলাই 36 করা হোক। এইরকম রাজাকারদের আমরা দেখেছি এই 2025-এ এসে। এটার জন্য আন্দোলনটার দরকার ছিল। আমি একমত আপনার সাথে। জি,
এখন দেখুন সমস্যাটা কি যে আপনি যাদেরই নাম বলেন না কেন তারা সবাই আমার পরিচিত, এবং আপনি জাস্ট 91 সালে যদি এদের ভূমিকাটি দেখেন তাইলে আপনি বুঝতে পারবেন কে কোথায় ছিল। এখন গত 15 বছর তো একটা লম্বা সময়, সেই 15 বছরে অনেকের ভূমিকা আমরা বদল হতে দেখেছি, দেখে তাদের অতীতটা ভুলে গেছি, কিন্তু এরকমই কিন্তু ছিল। এখন তারা বেরিয়ে আসছে। আপনি সেই যার কথাই বলেন না কেন নাম বলবেন এবং তার অতীতটা একটু 51 মানে 90 এর আগে দেখবেন, বা 2001 এর আগে দেখবেন, বা 2005 এর আগে দেখবেন, আর এখন কি, এটা যদি মেলাতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন।
এখন এখানে একটা বড় সমস্যা জি, ওইখানে ওই সময় তো ইন্টারনেট ছিল না, তাদের ফুটপ্রিন্ট আপনাদের যাদের মননে মস্তিষ্কে আছে আপনারা তাদেরকে চেনেন।
হ্যাঁ,
আমার 91-তে জন্ম, আমি তো তখন ছিলামই না। আবার এই যে জেনজি, তারা কেন বিভ্রান্ত হয়েছে? তারা শুধু আওয়ামী লীগের আমলটা দেখেছে, এমনকি বিএনপির যে সন্ত্রাস অর্থাৎ 2001 থেকে 5 ওটাও দেখিনি, আমি এটা দেখেছি। তাই আমি বিএনপির উপরে সরকার পতনে আমি কেন বলিনি এক দফা চাই, কারণ আমি জানি Sheikh Hasina র পতন যদি হয় তাহলে এটা অসাংবিধানিক হবে এবং দখল হবে। এটা আমি ভেবেছিলাম বিএনপি দখল করবে, আর বিএনপি দখল করলে কি করে এটা আমার জানা ছিল, যে কারণে আমি ওই জায়গায় যাইনি। জেনজি তো তাও দেখিনি। সুলতান আপা, তাদের দোষ দিয়ে লাভ কি?
না, তাদের সেইটাই দেখুন, গত 15-16 বছরে তো অনেক মুক্তিযুদ্ধ এরকম হয়েছে, রাইট? মানে কোথায় না, মানে অতি কথনে মুক্তিযুদ্ধের আসল নির্যাসটাই না হারিয়ে গেছিল।
হারিয়ে গেছিল।
ওইটাই বোধহয় আওয়ামী লীগের সবচেয়ে বড় ব্যর্থতা। তারা মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ করেছে, কিন্তু ভেতরে যেতে পারেনি। এটি ঠিক। আর এখন তো এসে আমরা বুঝতে পারছি আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধকে কেউ ধারণও করে না। এটি আমরা এখন দেখলাম। আগে তারা বলতো যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে নিজের পকেটে নিয়েছে, কিন্তু এই 5ই আগস্টের পরে দেখলাম অন্য কেউ তো সেই আওয়ামী লীগের পকেট থেকে খুলে পড়া মুক্তিযুদ্ধকে কেউ বুকে ধারণ তো করলো না। ফলে আলটিমেটলি তো মানুষকে ওই আওয়ামী লীগের দিকেই আবার ফিরে তাকাতে হয়, তাই না? সো
এটা আসলে খুবই দুর্ভাগ্য। হ্যাঁ, তবে আমি সাংবাদিকতা নিয়েছিলাম। আমি যদি একটু কম্পেয়ার করি, যদি আপনি অ্যাক্টিভিস্ট হয়ে যান ভালো, আপনার এথিক্স মানতে হবে না, মানে অর্থ জার্নালিজমের এথিক্স আপনাকে না মানলেও চলবে, আপনি অ্যাক্টিভিস্ট হয়ে যান। আমার খুব কষ্ট হয় যখন পিনাকি ভট্টাচার্য আর খালেদ মহিউদ্দিনকে একই কাতারে দেখি প্রায়, অথবা আরেকজন হালের সাংবাদিক বলেন যদিও কি ইলিয়াস হোসেন।
না না না, আপনি একই রকম দেখলে ভুল হবে, কারণ আমি তো মনে করি এখন খালেদ ভাই পিনাকি ভট্টাচার্যকে ফলো করে। আপনি যদি পিনাকির কথা শোনেন আর খালেদ ভাই যদি উচিত কথাটা দেখেন যে খালেদ ভাই পিনাকিকে তো ফলো করছে, এই আঞ্চলিক ভাষার বিষয়টি তো পিনাকি শুরু করেছে, রাইট?
হুম। হুম। হুম।
সো এখানে পিনাকিকে একটু বেশি কৃতিত্ব দিতে হবে খালেদ মহিউদ্দিনের চেয়ে।
না, এবং এই যে ইসলামিক সন্ত্রাসীদের প্রমোট করা, যেটা ইলিয়াস করেছে, জঙ্গিরা যখন জেল থেকে বেরিয়ে গেছে, বের করে দেওয়া হয়েছে, তাদের মুক্তি দেওয়া হয়েছে, হারুন ইজহারের মতো জঙ্গি যদিও এই সময় সে মূল, মানে আওয়ামী লীগের আমল ছাড়া পেয়েছে, কিন্তু আপনি দেখেন জসিমুদ্দিন রহমানের মতো জঙ্গি, এর মতো আরো অনেকগুলোকে জেল ভেঙে বের করা হয়েছে, কাউকে বেল দিয়ে দেওয়া হয়েছে, তারা গিয়ে ওই সন্ত্রাসী ইলিয়াস পিনাকিদের সাথে বসে ঘরোয়া আড্ডা বৈঠকই আয়োজন করেছে, এবং খালেদ মহিউদ্দিন তাই করেছেন, তার চেয়ে আরো বেশি করেছেন, আরো নিচে নেমে করেছেন। মানে তারা তো অন্তত হুজুর হুজুর বলেছিলেন, উনি তো মানে স্যার স্যার পর্যন্ত ডেকে ফেলেছেন। হ্যাঁ, লিডার, নেতা, প্রিয় শায়েক, একজন ব্যক্তি যে সন্ত্রাসের ডাক দেয়, মানুষকে হত্যা করার কথা বলে, তাকে প্রিয় বলা, এই যে নতুনদের মধ্যে তাদের পরিচয় করে দেওয়া, সুটেড বুটেড, এই এলিটরা যখন সন্ত্রাসীদেরকে নর্মালাইজ করে দেয়, তখন তো আর আমি তো সবাইকে ছাড়িয়ে যাওয়াই মনে করি এটা।
এইটাই বাংলাদেশের ভয়ঙ্কর এক সর্বনাশ করেছে। হ্যাঁ, যে যা নয় তাকে সেই মতো করে মানে অবয়ব দেওয়ার চেষ্টাটা, এটি একটা বাংলাদেশকে একটা চরম খারাপ দিকে নিয়ে গেছে।
হুম।
এবং আপনি মানে ব্যক্তিকেন্দ্রিক বলছেন, ব্যক্তিকেন্দ্রিক না করে আপনি যদি সামগ্রিক দিক থেকে দেখেন যে দীর্ঘদিন ধরে গত আপনি আমার এই রিপোর্টে আপনি দেখেছেন 2022 সালের কথা, আমার কাছে তো এখন 2008 সালের হাসনাত আব্দুল্লাহর ভিডিও আছে, যমুনা টেলিভিশন তাকে কেমন করে প্রমোট করে হাইপে নিয়ে গেছে তারুণ্যের প্রতীক হিসেবে।
হুম। হুম।
এটা আমার কাছে আগে ছিল না, বললাম না, আমার কাছে এখন অনেকে অনেক রকম খবর পাঠাচ্ছে, অনেক রকম এভিডেন্স পাঠাচ্ছে। সো এগুলি গত মানে আমি বলবো 2013 সাল থেকে এই প্ল্যানগুলি ধীরে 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 করা হয়েছে। যারা ছোট ছিল তারা পরিণত হয়েছে, যারা পরিণত ছিল তারা আরো প্রবীণ হয়েছে। এরকম মানে যাকে যেখানে সেট করা দরকার সবাই সেখানে জায়গা মতো সেট হয়েছে। তারপরে এটি মানে সম্মিলিতভাবে আক্রমণ করা হয়েছে। ফলে এটি একদিন দুই দিন দুই বছরের আসলে ব্যাপার নয়। আমার বরং অদ্ভুত লাগে Sheikh Hasina সরকার কি করেছে, তারা কেমন করে এই জিনিসগুলো না বুঝে পেরেছে। এখন তারা বলবে আমরা তো বলেছি, সতর্ক করেছি, ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে। ওই যে রাখাল বালকের মতো প্রতিদিনই বলে যে বাঘ আসছে, বাঘ আসছে, কিন্তু যেদিন বাঘ সত্যি সত্যি এসেছে মানুষ আর বিশ্বাস করেনি। ঠিক সেরকম Sheikh Hasina বারবার করে বলেছে যে বাঘ মানে ষড়যন্ত্র হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত বিশ্বাস করেনি। কারণ তিনি যাদের নিয়ে চারিদিকে ঘিরে রেখেছিলেন বা যাদের দ্বারা তিনি বন্দী ছিলেন, তারা তাদের কারণে, তারা মধ্যবর্তী থাকার কারণে মানুষের কাছ থেকে তিনি বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন।
তাদের মুখোশটা আলাদা করেননি তিনি, তিনি তিনি ঝগড়া সুরে বলেছেন। আপনি একদম ঠিক পয়েন্টে আছেন। এই বন্দর চক্রান্তের কথা তিনি বলেছেন, সেন্ট মার্টিনের কথা বলেছেন, করিডোর, এই সব ইঙ্গিত তিনি দিয়েছেন, সরাসরি বলেছেন। অন্য কোনো প্রধানমন্ত্রী হলে এরকম সরাসরি বলতেন না, কিন্তু তিনি যে সুরে বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চুবানোর কথা বলেছেন, এটা যে কেউ শুনলে বলবে যে গ্রামগঞ্জে যে কাজ্জা হয়, ঝগড়া হয়, ঝগড়ার মতো করে বলেছেন, আমরা এটা বিশ্বাস করিনি, কিন্তু উনি ঠিকই বলেছেন।
Asad Noor, গ্রামে, আমাদের গ্রাম বাংলায় কিছু প্রবাদ আছে, এর মধ্যে একটি প্রবাদ হচ্ছে শত্রুকে সবসময় কাছে কাছে রাখতে হয়, যাতে করে শত্রুর গতিবিধি বোঝা যায়। দূরে গেলে তো আপনি দেখতে পাবেন না সে আপনার বিরুদ্ধে কি করছে। তো আমার মনে হয় এখানে Sheikh Hasina র স্ট্র্যাটেজিক ভুল কিছু ছিল কিনা, যে তাদেরকে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে শহীদুল আলম, হ্যাঁ, আরো অনেকে, ফরহাদ মজহার, এদেরকে তার কাছাকাছি রাখা দরকার ছিল জাস্ট অবজারভেশনে রাখার জন্য। তাদেরকে তিনি আঘাত করার চেষ্টা করেছেন। আমার মনে হয় সেটিতে না গিয়ে সেটিতে বরং পাবলিক সেন্টিমেন্ট আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়েছে, তাই না?
হুম হুম
তাদেরকে বরং অন্যভাবে কাছে রেখে তাদের নিয়ন্ত্রণে থাকলে হয়তো এই পরিস্থিতিটা হতো না, অথবা জনসমক্ষে।
এই শহীদুল আলমকে গ্রেপ্তার দেখেন কি করেছে। আমি একটা উদাহরণ দিই, যেহেতু আমি এটা সরাসরি সাক্ষী। শহীদুল আলম যেদিন জেল থেকে বের হন, আমি সর্বশেষ ব্যক্তি যিনি ওনার পাশে আমি ছিলাম, আমি পুরো ঘটনাটা ওনার অবজার্ভ করেছি, ওনার অস্বস্তি, ওনার আচ্ছা ওনাকে ডিবি দিয়ে ধরিয়ে নিয়ে যেতে হলো কেন? কেন সারা হোসেন, জ্যোতির্ময় বড়ুয়াদের মতো প্রথিতযশা আইনজীবীরা তাকে জেলখানার গেট থেকে গিয়ে নিয়ে আসতে হলো? মানে এটা বোঝানো হলো কি যে তিনি হয়তো তাকে বের হতে দেওয়া হবে না। আবার উনি জেলে থেকে কিভাবে মোবাইল ফোন ব্যবহার করলেন অবৈধভাবে, আমি সাক্ষী তো। এগুলো কেন আওয়ামী লীগ দেখলো না?
আবার এই হাসনাতদেরকে, এই সন্ত্রাসীগুলোকে নিয়ে পেটানোর দরকার কি ছিল?
সেটাই তো বললাম।
তাদের দোষ ত্রুটি তুলে আনলেই তো হতো।
হ্যাঁ,
তাদের যখন পেটাবেন আপনি পায়ের চামড়া লাল করে দেবেন, যে কেউ দেখলে তারা যে সন্ত্রাসী বদমাশি তো আমরা বুঝলাম না, তাদের পক্ষে চলে গেছে সব।
জি, সেটাই বললাম যে তাকে একটু কৌশলী, তিনি যথেষ্ট, তার তো রাজনৈতিক প্রজ্ঞা ছিল, কিন্তু আমার মনে হয় শেষের দিকে এসে তিনি বিচ্ছিন্ন হয়ে গেছিলেন নাকি, আমি আর হিসাবটা মেলাতে পারি না। আর যেহেতু আমি অনেকদিন
শহীদুল দেখিয়েছে আন্তর্জাতিক, আমি পরে এই রিপোর্টগুলো পড়েছি জেল থেকে বেরিয়ে, সে ধর্মে টর্মে কোনো কিছুতে বিশ্বাস করে না পুরো, মানে, এবং জেল থেকে বেরোনোর সময় তার কনফিডেন্স, হ্যাঁ, তাকে আচ্ছা রেখেছে কোথায় জেলে জানেন?
তাদেরকে তো আমি চিনি, তাদেরকে আমার কিন্তু তাদের সঙ্গে আমার পরিচয় যোগাযোগ অনেক আগে থেকে, ধরেন 97 থেকে আমি তাদের সঙ্গে সম্পর্কিত, 1997 সাল থেকে।
ঢাকা জি।
আমি জাহাঙ্গীরনগরে অ্যানথ্রোপোলজিতে কিছুদিন পড়েছিলাম, সেই সূত্রে আমি রেহনুমা আহমেদের ছাত্র, এবং রেহনুমা আহমেদ এবং শহীদুল আলম যেহেতু তারা পার্টনার, সুতরাং তাদের সঙ্গে আমি গভীরভাবে সম্পর্কিত, যে কারণে অনেক কিছুর হিসাব আমি মেলাতে পারিনি যে এই মানুষগুলো, দেখবেন আপনি আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে গেলে দেখবেন যে আমি নানান সময় একটা বিব্রতকর অবস্থার মধ্যে ছিলাম কিংবা একটা কনফ্লিক্ট সিচুয়েশনে ছিলাম।
হুম।
আমি কি দেখি আর আমার যারা সিনিয়র তারা কি দেখছে বা তারা কি করছে, তাহলে কি আমি ভুল নাকি তারা ভুল?